আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কেজি ওজনের একটি পেঁয়াজুর রেসিপি। এই জন্য এখানে আমি পেঁয়াজ ভালোভাবে ছুলে তারপরে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিব। তো এই এক কেজি পেঁয়াজু একসঙ্গে আজকে আমি প্রথম ট্রাই করব। পেঁয়াজগুলোকে খুবই চিকন চিকন করে কেটে নিতে হবে। আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আর আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং আমাকে সাপোর্ট করবেন আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে আমার পেঁয়াজগুলো নেওয়া হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হালকা একটু, আর একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বেসন। এরপরে আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নিব। আর পেঁয়াজটাকে হাত দিয়ে কষলে কষলে ভাঙবো না, তাহলে পেঁয়াজের রসটা বেরিয়ে আসবে। আমি আলতো হাতে বাট সুন্দর করে বেসনটাকে পেঁয়াজের সাথে যেন মিক্সড হয় সেভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজের জন্য তেমন কোনো মশলা অতিরিক্ত ব্যবহার করার প্রয়োজন নেই। তো আমি একটু পানি নিয়ে নিচ্ছি যাতে বাইন্ডিংটা একটু সুন্দর হয়। দেখুন এরকম পেঁয়াজু আর বেসন দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তারপর একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি নিব, ডুবো তেলে ভাজতে হবে তার জন্য। তো তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে একটু একটু করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। পুরো ফ্রাই প্যানটা ভরে আমি এটাকে দিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি একসঙ্গে দিব না, একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে এটাকে ভালোভাবে দিয়ে দিব। তো মাখিয়ে রাখা মিশ্রণটি আমি পুরোটা দিয়ে দিয়েছি। তো এবারে হাই হিটে জাল দিয়ে এটাকে ভেজে নিব। একটা পাশ যখন সুন্দরভাবে হয়ে যাবে তারপর এটাকে উল্টাতে হবে। তো এর জন্য একটু সময় নিতে হবে। আমি মিডিয়াম হাই হিটে জাল দিচ্ছি।
তো এ পর্যায়ে আমি একটু এটাকে উল্টিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমার এক অপর পাশটা হয়ে গেছে। তো উল্টানোর সময় আমার পেঁয়াজুটা ভেঙে গেছে একটু, কারণ আমার ফ্রাই প্যানটা চারিপাশে চড়ানো। যদি আমি এটা একটা কড়াইতে ভাজতাম তাহলে কড়াইয়ের উপরের পাশটা চওড়া থাকে, এতে করে আমি খুব ইজিলি উল্টিয়ে নিতে পারতাম পেঁয়াজুটা, আর এতে করে আমার পেঁয়াজুটা ভাঙার সম্ভাবনা একদমই থাকতো না। তো আমার পেঁয়াজুটা ভেঙে গেছে, কি আর করার। তো দেখুন পেঁয়াজুতে কালার চলে আসছে, সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। তো এ পর্যায়ে আমি তেলটাকে ছেঁকে পেঁয়াজুটা তুলে নেব। তো এই পেঁয়াজুটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই পেঁয়াজুটা কিন্তু খেতে দারুণ মজা ছিল, যদিও আমার পেঁয়াজুটা ভেঙে গেছে বলে আমি অনেক মন খারাপ করেছিলাম। তো এটা কোনো ব্যাপার না, পরবর্তীতে অন্য আরেকদিন আবার ট্রাই করে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত ভালো দেখবেন সবাই। আল্লাহ হাফেজ।